তারা নাই, তারা শুধু শুধু ফসাদ গরনত, আর এই ফসাদি অলত্তুন টিয়া আনি আনি, অদ্দক দি মাদ্রাসা বাঁধের, অদ্দক দি ঘর বাঁধের, আবার মসজিদুল্লাহ টিয়া আনের, অদ্দক দি মসজিদর বারান্দা বাঁধের, অদ্দক দি তে জাগা জমিন কিনের। এন মসজিদ মাদ্রাসার টিয়া পর্যন্ত খাই ফেলার দে তো অদ্দক। তাহলে, হ্যাঁ, তে মসজিদ মাদ্রাসা ডঁর দে, অনরা কতক্ষণ সরল মানুষ আছে দে, কি অইবো? আগদি গালর আনা বেলে ফওয়ার্ডে দেওয়া না, অন্য ডঁর অইলে লইছু। গুরা কালে ব্রেন ওয়াশ গরি দিলে তুই বুড়া কালে আর ফিরিত ফারিবে না, বুড়া কালে আর ফিরিত ফারিবে না। এডে কে দর দুদি। এডে গুরা কালে দিয়ে দে ভয় বেড়া হদ্দে, আবার ওরসর গোস্ত ন খাইস। শুয়রর গোস্ত, অমুক ন খাইস, শুয়রর গোস্ত। আর যদি খাস, খালি 100 বার দিও। এই গুরা গুরা ফোয়ায় জীবনে তার ওরসর গোস্ত খাইবো না? তই অনরা এডে ফোয়া ফরত দে লাভ কি? কি লাভ পানেন হও? এতাল্লাই আল্লাহ তাবারক ওয়া তাআলা অনরারে এই সমস্ত ফিতনাত্তুন বাঁচিবার লাই তৌফিক দান গরুক, আমিন হও।
আমিন।
নবীর ব্যাপারে তিন কথা হদ্দে তারা। নবী ইবা কি? তারা এখনো নবী ইবার ভিতর ডুব মাইজ্জে না। নবী ইবা হনিক্কা জিনিস? কবরর মধ্যে যেতে অনরে শোয়াই দিবো, বেগ্গুন আই ফেলাইবো, ফেরেশতা দুয়া আইবো না ন আইবো হঅ চাই?
আইবো।
আইবো। ফেরেশতা দুয়া আইয়েরে কি হইবো ন? ফায়াকুলানে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। চাইয়ো, ফি হাযার রাজুল। রজুল মানে পুরুষর সুরত লইয়েরে আইবো দে রসুল। নবীর সুরত লইয়েরে আইবো কবরত। ওয়াবি অলে হদ্দে আইস্তো ন। মা কিয়া কবরত ন যাইতো কা? হদ্দে কবরত কেনগরি যাইবো? ইবা গলিবেল্লাই আঁরা হনা কইতে ফট লাগ কিনা ফট। হদ্দে ও মারে, অবন পুত্রা ফট লাই এত হল। আচ্ছা, আরে মুনকার নকির ফেরেশতা যাইবো না ন যাইবো? হদ্দে ন যাইবো কি? তই তারা ফট দুয়ারে কোন না? হদ্দে না। হদ্দে ইতারা তো নূর। তো নবী কি? হদ্দে ইবা তো মেডি। আল্লাহ ইমান আছে না? আছে না ইমান? মুনকার নকির ফেরেশতা নয় শুধু, খোদার খোদাইর সমস্ত ফেরেশতা, খোদার খোদাই বেগ্গিন তো নবীর নূরত্তুন আল্লাহ সৃষ্টি গইজ্জে দে। বড় গরি হও সুবহানাল্লাহ। সামান্য নূর ফাইয়েরে যদি ফেরেশতা কবরত যাইত ফারে, কবরত্তুন আইত ফারে, এই এতক্কান নূরর তালেবে কবরত যাইত ন ফারে না? ওয়াবি অলে হদ্দে ন ফারে। ফটো যাই দে, ফটো। কবরত বলে নবীর ফটো যাই দে। তবে এখন ইন এডে নবী যাইলে লাভ অইতো ন তো। ইন কবরর মাঝে নবীরে চিনতো ন, ফিল গরিবো। কিয়া? অনরারে ফুছার লইবো দে, মান রাব্বুকা? অনে হইবো দে, হা হা, লা আদরি, লা আদরি। আঁই ন জানি এবো। ওমা দীনুকা? হা হা, লা আদরি, লা আদরি, ন জানি। ওমান নবিয়্যুকা? হা হা, লা আদরি, ন জানি, ন জানি। তো ফেরেশতা উগ্গা উগ্গা হদ্দে, এহন তিন্নো সুয়াল গইল্লে উগ্গা ন জানে বুলি হর। এক দূর গরি এক্কানা লেখি দে। আজিয়াত্তুন কবর আজাব শুরু অক, ইবাত্তে কিয়ামত পর্যন্ত কবরত আজাব চলক, ইয়ার ফরে যেন জাহান্নামত যাইবো গই। লেখি দে। ফেরেশতা আর উগ্গা হদ্দে, এক্কানা দুয়া দুই কে গরো? ইন হন নবীর উম্মত ন জানস, আখেরি জমানার নবী কবরত আইয়ে দে ন জানস, ইতারা আইয়েরে যদি উম্মতরে ফাঁস গরাই দিলে, তারা দুনোজনর বাতি ফাটাই ফেলাইবো।
এন হইতে বলে আল্লাহ রসুল, ফেরেশতা অলে বাড়াবাড়ি গরেদ্দে, এন সমত আল্লাহ রসুল বলে
কবরর ভিতর মইয়তর ডান ডাহদি ফুরুষ, জলওয়া ফুরুষ অইবার গরি হঅ সুবহানাল্লাহ। তই ফেরেশতা হদ্দে, ইয়াকুলানে, ফেরেশতা দুনুয়া হদ্দে, মা কুনতা তাকুলু, তুই কি হঅ, ফি হাযার রাজুল, এই ফুরুষ, জলওয়া ফুরুষ এই ইবার ব্যাপারে তোঁয়ার মত কি? ইবা হন, ইবা হন? তখন বলে, ইবা নবী হুজুর সাহাবি, নবী ইবা হুজুর সাহাবি, চোগে চোগে অইয়ে না? সৌদি আরব বেড়াই আইস্যে দে, দুবাই বেড়াই আইস্যে দে, তারা হঅ, এডে রোডর মধ্যে হতগুন ফাত্তর আছে, ফাত্তর। ইন ন জ্বলে। যেত্তে রাতে গাড়ির লাইট ফরে, বেগ্গুন জ্বলি উডে দে, মোটামুটি রাস্তা চারগোদে দেখা যায়, বড় গরি হঅ সুবহানাল্লাহ। আঁর নুরানি নবীর চোখ মোবারক যেত্তে তার চোগে চোগে ফইজ্জে, দেখা যাদ্দে তার জিন্দেগির ক্যাসেট ঘুরের। ইবা হন? হদ্দে ইবা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইলে দোয়ানত বইয়েরে চোগত চোখ দি ফেলে দে ইবা এরি। বড় গরি হঅ সুবহানাল্লাহ। ও ইবা হন? হদ্দে ইবা ইয়া নবী হইলে ও জান বাঁধি থিয়ে দে ইবা এরি। ইবা হন? হদ্দে ইবা মিলাদুন নবীর জুলুসত যাইবার লাই 2 দিন আগে লগত গাড়ি ঘোড়া ঠিক গরি, ব্যানার বাঁধিয়েরে, সুন্দর গরি ফুজ্জিরে হঅর সুন্দর ফিরাইয়েরে, একবারে ফজরর সরা খাই দিয়েরে, মানুষজন ডাকি লইয়েরে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত হই হই, আল্লাহ রসুলর জুলুস বানাইতে যাই দে, এই বেরি, বারে বারে হঅ সুবহানাল্লাহ। ইবা হন্নু? হদ্দে ইবা এরি, মিলাদুন নবীর কথা হইলে, জেবর ভুতরে আত গলাই দি যেট্টা উইট্টে এট্টা দে দে ইবা এরি। যেডে যেডে মিলাদুন নবী অয়, এডে এডে হাজিরি দে দে ইবা এরি। বড় গরি হঅ সুবহানাল্লাহ।
এডে শেরে বাংলা সাহেব লিখি, বকস ধরো, মিলাদ মুস্তফা, মিলাদুন নবীর বকস ইবা ফতোয়ায়ে আজিজিয়া। শেরে বাংলা সাহেব দুয়ো কিতাব লিখি, আর জিন্দেগি ভর ফরন অয়, উগ্গা নাম ফতোয়ায়ে আজিজিয়া, উগ্গা দেওয়ানে আজিজ। দুনু আত্মা থাকে আবার। আর আত্মা, আর অস্ত্র অইলদে শেরে বাংলা সাব। সালাতুন ইয়া। কি হইলাম না? সাদি বলে, আর দেরি নাই। এরিলে আশেক। তুমি মিলাদুন নবীর কথা কইলে অন্তর খুশি অই যাইবো দি। এরিলে আশেক, ইবার চোখ যেতে রসুলর নুরানি চোখ ফইজ্জে, এনে জ্বলি উঠি ম্যাগনেট ইবা, ইবা জ্বলি উঠি, জবানে দে হনোদিন আরবি হইন ন জানে দে, শুদ্ধ গরি গম গরি সালাম দিন ন জানে দে। ইবা বলে সহি শুদ্ধ গরি আরবি হদ্দে, হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবারে আঁর নুরুন নবী মুহাম্মদ বলে রসুলে ফখর গরি বুকুত লই বেড়াইলে ফিলাইবো, বড় গরি হঅ সুবহানাল্লাহ। এই তো হদ্দে ফেরেশতা, আর এক বার নবী, আর বিরক্ত ন গরিবি, আঁর উম্মতে আঁরে চিনি ফেলাই দি দেইক্কো যা, বড় গরি হঅ সুবহানাল্লাহ। এলা আঁর উম্মতরে কি পুরস্কার দিবি দি ফেলা, কি পুরস্কার দিবি দি ফেলা। এন হইতে বলে, ফেরেশতা অল গির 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 কাঁফের, ইয়া রাসূলুল্লাহ, পুরস্কার দির, খোয়াইশে চাই দিয়ুম দে। তখন নম কানাওমাতিল আরুস, আজিয়া তুই ঘুম যাইবে দে, এন ঘুম, ওরে নতুন দুলহা দুলহি, নতুন স্বামী স্ত্রীরে, ওরে রাফুলে ফুল বিছানা দিলে, 14 ঘন্টার রাইত, তারাতে আনন্দ মুখরে, ইবা এত মহব্বতর রাইত অইবো দে, 14 সেকেন্ডর ডইল্যা লাগিবো। ইয়া কোটি কোটি বছর আলেমে বরজখ কবরত থাকন ফরিবো দে। এই কোটি কোটি বছর ইবার লাই 5 মিনিটর ডইল্যা অইবো। খালি ইসরাফিলে ফুঁ দিলে, ইবা বলে চোখ কচালি কচালি, চোখ কচালা কচালি হইবো দে, আঁর ঘুম্মান হনে ভাঙি দিল, কেঁচা ঘুম, আর তারে ঘুম যনর দরকার আছিল। বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। আল্লাহু। নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়া। ঈদে মিলাদুন নবী। রসুল হাজির নাজির।
এতল্লা হইদ্দে, গাজী দ্বীনি বাংলা শেরে বাংলা সাব হুজুর ফরমাদ্দে হাদিসত্তুন, عن ابن عباس رضي الله تعالى عنه أنه كان يحدث ذات يوم في بيته واقعة ولادته صلى الله عليه وسلم، قال: حلت لكم شفاعتي. হযরত মিলাদুন নবীর ওয়াজ গরের সাইয়েদনা আনাস বিন মালিকে, তো রসুলে পাকে মিলাদুন নবীর ওয়াজ যেত্তে গরের, রসুলে উন্নি নবীর তারিফ গরেদ্দে, সামনে প্রশংসা গরেদ্দে, নবী কেন কেন গরি দুনিয়াত তশরিফ আইন্যে, মিলাদুন নবীর বয়ান যেত্তে গরের, রসুলর প্রশংসা যেত্তে গরের, নবী আর জবানে পাকে হদ্দে, حلت لكم شفاعتي, তোঁয়ার লাই আঁর শাফাআত হালাল অই গেইয়্যে, তোঁয়ারে ওয়াজিব অই গেইয়্যে, আঁই তোঁয়ারে শাফাআত গইজ্জুম, তোঁয়ার লাই বেহেস্ত নির্ধারিত অই গেইয়্যে। বড় গরি হঅ, সুবহানাল্লাহ। মিলাদুন নবীর ওয়াজ উইনন্নিল্লাই, গরইন্নাল্লাই, গরইন্নাল্লাই ওয়াজিব অই গেইয়্যে বেহেস্ত, বেহেস্ত, বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
জাহান্নাম হারাম অই গেইয়্যে।
চাইদে, আহা, সুগে খবর দিন। ইয়া খবর গেইয়ে গই না, ন গেইয়ে গই হঅ? ইয়া খবর গেইয়ে গই না? এলা ফুলসেরাতত গেইয়ে, মিজানর ফাল্লাত, মিজানর ফাল্লাত যেত্তে গেইয়ে, ফেরেশতা অক্কলে মাফের, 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 মাফতে মাফতে এত আর এক টাল মাফি ফেলাইয়ে। ওমা, বেগ্গুন দুজখি। মাত্র 20-30 জন বেহেস্তি ফাইয়্যে। তখন বলে বেগ্গুনরে একবারে বাঁধিয়েরে গেট্টে গেট্টে, গেট্টে গেট্টে, গেট্টে গেট্টে দোজখর ফারত লই যার গই ফেরেশতায়। এডিয়ার পুলিশে ধইল্লে কি নানাই গরে না? অত গেট্টে। ডাউন মেশিন ফোয়া দিলে আরো ব্যান মারে। ফেরেত গরি গো মারলে তে কাঁদি উঠিলে বাপে ফের ফেরে টিয়া 2000 বাইর গরি দে। কেন রে? চাই, ফেরেশতা অক্কলে গেট্টে, যারা বলে ফিচ্ছে ফিরি ফিরি হতা। এহন দুজখত ফরি যাইয়ুম না, 4 আনার লাই, 1.25 আনার লাই, 8 আনার লাই টেক্কি দি দুজখত ফরি যাইয়ুম না। ইত্তরে যদি নুরুন নবীরে ফাইতাম, এক্কানা গরি মন বুঝাই চাইতাম, বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
এর বলে নবী শান
গরি তশরিফ আইন্যে, সুবহানাল্লাহ। ফেরেশতা, ইতারারে হডে লই যার? হদ্দে দোজখত লই যাইবো। কিয়া? হদ্দে ইতারাত্তে কিচ্ছু নাই। মাফি জুফি চাইলাম দে বেগ্গুন ফেলি দিয়্যে। এতাল্লাই দুজখত লই যাইবো। মাফি ফেলিও না, যে মাফ। আচ্ছা, মাফিবার সময় তোরা সাক্ষী কারে গইজ্জিলি? ধন্যবাদ। কারে সাক্ষী গইজ্জিস?
ন মাতে। হদে আঁর খোদা দুনিয়ার আখেরাতত, দুনিয়াত আঁর উম্মতল্লাই আঁরে সাক্ষী বানাই ফাটাইয়ে দে তোরা ন জানস? হ্যাঁ? এই يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا। আল্লাহ আঁরে শাহেদ বানাই ফাটাইয়ে, উম্মতরে ভালা হামর সাক্ষী আঁই, ভালা খারাপর সাক্ষী আঁই। তুই কেনে আঁরে ছাড়া মাফিলি আগে হ। এত্তে বলে ফেরেশতা গির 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 কাঁপের, কিল্লা মাইফ্যস হ। ইয়া রাসূলুল্লাহ, গলত অই গেইয়ে, তো এহন কেন গরিবি? হদে আবার মাইফ্যুম, মাফ। আঁর সামনে মাফ। আবার মাফের, নুরুন নবী নুরানি চোক্কুন বলে নেকির ফাল্লা ওজন দি রাইক্যে, চাইদে মাপতে মাপতে ওরে 1 কোটি গুণ বদির ফাল্লাত্তুন নেকির ফাল্লা ভারী অই গেইয়ে। বড় গরি হঅ সুবহানাল্লাহ। আঁর নবী দেখের দে, এই আশেক অলর খাস কারবার চলের দে, নোয়াজির খাস কারবার ন, নোয়াজ ওয়াবি অলে ফরে, হনা নোয়াজ? এডে আশেকর খাস কারবার চলের দে। হুমা, ফাল্লার মইধ্যে মিলাদুন নবীর মইষ উগ্গো দেহা যার, মিলাদুন নবীর গরু উগ্গো দেহা যার। ওরে 50 বছর কোরবান গইজ্জে দে গরু ইয়ান দেহা যার। ওরে মসজিদ মাদ্রাসাত দান গইজ্জে they in দেহা যার। এক হাজার দানর কি দেহা যার দে। ফাল্লা ভারী অই যার গই, বড় গরি হঅ সুবহানাল্লাহ। ওয়াবি দান গইত্তো দে চুরি গরে। ওয়াবি দান চুরি গরে। না, আনো দে, তুমি দিব দে। দান গইত্তো ন দেখো। না বলে, হুজুর, অনরা গরো না। হইতে মতো শরম নাই। হইলে তো গম ন। তো ওয়াবির মোকাবেলা হনন দরকার আছে। আঁরা হনন ধনী ন। এ দূরত মধ্যে, হুজুর, হুজুর, দাখিল মঞ্জুরি লই ন ফারি দে কেন গইত্তাম? হদ্দুর লাগবে একখানি, 10,000। এই 12 ইংরেজি 10 বছরতে রেজিস্ট্রি গরি দি ফেলে ধর একখানি অইছে। এই বছরে এখন হুজুর, আর আধখানি লাগে, কেন গইত্তাম? আদি মধ্যে আছে দাও আধখানি। ইয়ান আর মিমিকে দি ফেলে রাখলে দরকার কি হয়েছে। এখন তো দি দরকার নাই। এদিন হুজুর, মিলাদুন নবীর মইষ কিনি ন ফারি। তো কয় হাজার লাগবে? হয়তো অনেক তো হন না, ধর 20,000 লাগবে। ওই বছর কইয়ে, ধর 32,000। তা আঁরা তো দান গরি। ওয়াবির মনে হয় 20,000 ন, 20 টিয়া দান করতে দেখো না কোনোদিন। চুরি গইজ্জে দে চোর, চোর। হোস্টেল চুরি গরের, বস্তা চুরি গরের, ধান চুরি গরের। আরে, গুরু তাতে রানী আমাদের চুরি। ব্রহ্মপুত্রর মুলই মরি গিয়ে তে। ব্রহ্মপুত্রর মুলই। ইতার ওর নাম মুলই ইউনুস, ওয়াবি, চন্দ্রকোনা লিচু বাগানের হুসেন। আঁরা তো সুন্নি মাদ্রাসার ফোয়া। অবু কইবে, আঁরা গোডা রাঙ্গুনিয়া তোয়াবের ফতিয়া যেডে যেডে আছে, এডে এডে দান তুলি। ফতি আনি আনি রাতিয়া গোলার ঢালে, ফতি আনি আনি গোলার ঢালে। মাদ্রাসারে দিয়ে দে 25 আনি, গোলাতে দিয়ে দে 125। আঁই দেখি, আঁই গুরু, আঁই কই দে, আঁই সুমন হই দি, সুমন মানে মৌলভী সাহেব, আঁই হই দি, বাহ, ন হস, আর ফোয়া চলে খেতে, আঁই তোরে এক্কান লুঙ্গি দি। ওয়াল্লাহ বুলি হইদ্দে, তোর চোর। মুলই ইউনুস হইদ্দে, চন্দ্রকোনার মুলই ইউনুস। ব্রহ্মপুত্র, ইতে পুলিশর মুলই ইউনুস। সুদ্দে মুলই সুদ্দে। ধান তুলতে গেলে গোলা ফুরায়, ধান তুলতে গেলে গোলা।